একদম শহর kolkata থেকে ঢিল ছোড়া দূরত্ব sonarpur এর খেয়াদহ, সেখানে বেআইনিভাবে জলাশয় ভরাট করা হচ্ছে তেমনটাই অভিযোগ। আর সেই অভিযোগ সামনে এসেছে এবং ছবি এক্সক্লুসিভ দেখাচ্ছি আমরা rplus নিউজের পর্দায়। পাইপের মাধ্যমে কাদা মিশ্রিত জলে চলছে সেই ভরাট। এখনো পর্যন্ত যতদূর ছবি আমরা দেখে অনুমান করতে পারছি, কাদা মিশ্রিত জল দিয়ে জলাশয় ভরাট চলছে। অর্থাৎ প্রাথমিকভাবে কাউকে দেখে বা কেউ দেখে যেন কোনো রকম কোনো সন্দেহ না করে তার জন্য এই অভিনব পন্থা এবং বেআইনিভাবে জলাশয় ভরাট। kolkata র আশেপাশে বিভিন্ন জায়গা আমরা হাতিশালা, নিউ টাউন এলাকাতে বেআইনি জলাশয় ভরাটের খবর আপনাদের সামনে তুলে এনেছি। এবার দক্ষিণ চব্বিশ পরগনার sonarpur এর খেয়াদহ, বিশ্বজিৎ নস্কর রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, যেখানে জল ধরো জল ভরো প্রকল্পের একটা কর্মসূচি চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচির যিনি সূচনা করেছেন, আর সেখানে এইভাবে জলাশয় ভরাট, তাও বেআইনিভাবে অভিনবভাবে, যাতে কোনো রকম ভাবে কারোর কোনো অসুবিধা না হয় যেখানে জলাশয় ভরাট হচ্ছে। বিশ্বজিৎ।
দেখো জুলেখা, যেখানে মুখ্যমন্ত্রীর যে কথা মতো প্রতিশ্রুতি সব জায়গায় কিন্তু পূরণ হচ্ছে না। যেখানে দেখো শহর kolkata থেকে যেটা ঢিলছোড়া দূরত্বে sonarpur এর খেয়াদহ, যেখানে বেআইনিভাবে অভিনব উপায়ে সেখানে চলছে জলাভূমি ভরাট। পূর্ব kolkata র জলাভূমি অংশের মধ্যে পড়ে এই অঞ্চল। এই অঞ্চলে দেখো জলাভূমি রক্ষার রক্ষায় রয়েছে বিশেষ আইন, তারপরেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সেখানে আবার চলছে জলাভূমি ভরাটের কাজ। তবে কিভাবে হচ্ছে ভরাট এবং পাইপ লাইনের মাধ্যমে করা মিশ্রিত জল এই সরাসরি জলাভূমিতে যাচ্ছে। এই জল শুকনো হলে সেখানে সিমেন্টের চেয়েও শক্ত হচ্ছে, তারপরে সেখানে এখানে অনায়াসে তৈরি করা হচ্ছে সেখানে বহুতল। এবং এই শহর kolkata য় যে যে সমস্ত বড় বড় আবাসন তৈরি হচ্ছে সেখানে কিন্তু এই পাইলিং করার সময় মাটির নিচ থেকে কিন্তু কাদা মিশ্রিত যে তোলা হচ্ছে তা কিন্তু ভরা হচ্ছে বিভিন্ন পেট্রোলিয়াম সংস্থার গাড়িতে এবং অনায়াসে সেখানে আসছে বিভিন্ন। এবার যার ফলে দেখো আহ বারো বছর ব্যবহারের পর বিভিন্ন পেট্রোলিয়াম সংস্থার গাড়ি সেখানে বাতিল হয়ে যাচ্ছে। পাশাপাশি দেখো যে শাসক দলের একাংশ এর সাথে যুক্ত, কারণ স্থানীয় পঞ্চায়েত সংস্থা যে সদস্য পরিবারের এক সদস্যের কাছে এই কাজ হচ্ছে বলে এটা অভিযোগ পাওয়া গেছে এলাকার বাসিন্দাদের।
একদম
তবে সবার চোখের সামনে এই কাজ হলেও কেউ কিছু কিন্তু প্রকাশ্যে বলতে রাজি হননি। এলাকার বাসিন্দাদের যেটা বক্তব্য, প্রতিবাদ করেও কোনো কোনো লাভ নেই। ফলে এই এখন চোরের রাজত্ব, সৎ লোকের কোনো এখানে দাম নেই। তাছাড়া সত্যি কথা বলতে কেউ বললে যে পেটে ভাত জুটবে না, কি বলছে প্রশাসন, জলবায়ু ভরাটে ও বেআইনি, এমনটাই বলছে প্রশাসনিক আধিকারিক।
হুম
যে খেয়াদা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কিছু বলে।
একেবারে প্রশাসনের টনক নড়ে কিনা বিশ্বজিৎ, অবশ্যই আমাদেরও নজর থাকবে, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ।